Hello guys, welcome again RC Academy. আজ আমরা আলোচনা করব বৃত্ত সম্বলিত কিছু MCQ question, মানে কিছু না, আমি জাস্ট দুইটা কোয়েশ্চেনের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিব কীভাবে সলভ করতে হয় যে বৃত্ত সম্বলিত যে MCQ কোয়েশ্চেনগুলো আসে তোমাদের কাছে। তো ফার্স্ট আমি জানি তোমরা প্রায় সবাই বৃত্ত সম্পর্কে যা বেসিক ধারণা তা সবাই জানো। আমি তবুও ফার্স্ট থেকে একটু বেসিকে হালকা কিছু টাচ করব, দেন আমি আমার কোয়েশ্চেনে চলে যাব। সো ফার্স্টে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি বৃত্ত, এবং বৃত্তটি হচ্ছে জিরো কেন্দ্র বিশিষ্ট, এবং বৃত্তে, এবং সোজাভাবে বলছি, এবং বৃত্তের যেখানে তুমি চাঁদার এই বিষয়টি, চাঁদার এই অংশটিকে রেখে, সরি, চাঁদার এই অংশটিকে রেখে তুমি একটি বৃত্ত তৈরি করো, সেটাকে বলা হয় কেন্দ্র। দেন এই কেন্দ্র থেকে এই মূল বিষয় যেটি দেখছো এটিকে বলা হয় ব্যাসার্ধ, এবং এই ব্যাসার্ধকে যদি আমরা ডি ধরি, আর এই সম্পূর্ণ অংশটি হলো, যদি আমি এটাকে পুরো সম্পূর্ণ অংশ করে দিই, এটা হবে ব্যাস। অর্থাৎ এটা থেকে বোঝা যায় আমরা ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, মানে ব্যাস যদি আর হয় ব্যাসার্ধ হবে 2 ডিভাইড বাই আর, কিংবা ব্যাস যদি ডি হয় ব্যাসার্ধ হবে 2d। এবং বৃত্তের একটি বৃত্তের এই অংশ থেকে দেন এই অংশ পর্যন্ত যদি তুমি যে কোনো একটি দাগ টানো, এটিকে বলা হয় জ্যা। এবং কেন্দ্রগামী যে সকল যে কেন্দ্র বরাবর যায় এটাকে বলা হয় ব্যাস। এটা হচ্ছে একটি মূলের ব্যাসের সংকেত। মানে বলতে গেলে ধরো এখান থেকে একটি জ্যা গেল এরকম করে, এরকম করে একটি জ্যা গেল, এটি একটি জ্যা, কারণ এটি দুইটি প্রান্ত দিয়ে একটি দাগ গেল, এটি জ্যা, কিন্তু এটি হচ্ছে কেন্দ্রগামী। এবং যে সকল যে কেন্দ্র বরাবর যায় সেগুলো হচ্ছে সবচেয়ে বৃহত্তম জ্যা, শুধু এটাকে বলা হয় ব্যাস। তো তুমি তখন দেখবে এটির মান আর এটির মান কিন্তু সেম। সো এটা হচ্ছে। আর আরেকটা বিষয় কি, তোমার এই বৃত্তের এই চারপাশের অংশ যেটি দেখছো এটিকে বলা হয় পরিধি, এটিকে বলা হয় পরিধি। আর আমরা পরিধির সূত্র জানি, পরিধির সূত্র হলো 2 পাই আর এবং ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর স্কোয়ার। সো আমি বৃত্ত সম্পর্কে তোমাদের আলাদা একটি কোনো ক্লাস দিব যেখানে বৃত্ত সম্পর্কে পুরোপুরি বিস্তারিত থাকবে, কিন্তু এই বিষয়টি হলো এখন শুধু এমসিকিউটা আমরা দেখব। আমরা দুইটা এমসিকিউর মাধ্যমে বা দুইটা কোয়েশ্চেনের মাধ্যমে মোটামুটি তোমাদেরকে বিষয়টি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমরা যদি ফার্স্ট আমাদের বিষয়টিতে যাই, সেখানে দেখা যাচ্ছে কি এটা একটি বৃত্ত, বৃত্তে একটি ব্যাস আছে এবং ব্যাস এটা হচ্ছে বৃত্তের অভ্যন্তরীণ একটি ত্রিভুজ, এবং এই ত্রিভুজের এ বির মান হচ্ছে 8 সেন্টিমিটার, ধরা যাক 8 সেন্টিমিটার। তো আমাকে বলা হলো এ ও, এটি বি লিখি, ফাইন। তো তাহলে আমাদের যদি বলা হয় এ ও বি এর ক্ষেত্রফল কত, তাহলে এ ও বি হলো একটি ত্রিভুজ এবং <coughs> সরি, এ ও বি হলো একটি ত্রিভুজ এবং ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমাদের ভূমি আছে, ভূমি হচ্ছে এ বি, এ বির আমরা জানি 8 সেন্টিমিটার। এখন আমাদের উচ্চতা লাগবে, উচ্চতাটা কোনটা? এক তো মনে রাখবে একটা ত্রিভুজের এই মধ্যবর্তী এই অংশটি হচ্ছে উচ্চতা। তো তাহলে আমাদের এখন উচ্চতাটা নির্ণয় করতে হবে। তো উচ্চতাটা কি, তুমি যদি একটি বিষয় দেখো, আমি যদি এই অংশটি বাদ দিই তাহলে কিন্তু যদি আমি এরকম রাখি, এটা কিন্তু একটি এটা কি একটি সমকোণী ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজের এটি একটি হচ্ছে অতিভুজ। তো আমরা অতিভুজের সূত্র জানি, অতিভুজের সূত্র কি? অতিভুজ যদি ধরি এ, অতিভুজ স্কয়ার ইকুয়াল ভূমি যদি ধরলাম বি, ভূমি স্কয়ার লম্বকে ধরলাম সি, তাহলে এস অতিভুজ স্কয়ার ইকুয়াল ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার বা square equal B square plus C square. Then তাহলে আমাদের অতিভুজের জন্য লাগে প্রথমে ভূমি। তো ভূমি কত? এখানে এ বির মান 8 সেন্টিমিটার আমাদের লাগবে। তুমি এ সিটাও নিতে পারো কিংবা সি বিও নিতে পারো যে, এবং এ বিসি যেহেতু এ বির পুরো মান 8 সেন্টিমিটার, তাহলে অর্ধেক অর্ধেক করে পড়বে। এখানে যেহেতু এটি 0 ও সি মানে এটা একটি অতিভুজ এবং অতিভুজটা হচ্ছে একটা সাধারণ বাহু, তোমরা এ ত্রিভুজটিকে নিয়েও করতে পারো, এ ত্রিভুজটিকে নিয়েও করতে পারো। সেই হিসাবে আমি এটা দিয়ে করলাম। তাহলে এ বির মান হলে 8, তাহলে এ সির মান হবে হাফ মানে 4, তো এটা হলো 4 স্কোয়ার প্লাস সি মানে লম্ব, লম্ব কোনটা হলো এখানে, সেখানে লম্বটা লাগবে অতিভুজ। দেন একটা মিস্টেক হয়েছে এখানে কি, এটি আমাদের এই মানটি বের করতে হবে। সো এটা হচ্ছে লম্ব, সরি এটা আমার মিস্টেক, এটা হবে লম্ব, এটা হবে অতিভুজ। সো আমাদের এখানে লম্বের মান লাগবে, তাহলে আমাদের থেকে দরকার ভূমি এবং অতিভুজ। তাহলে অতিভুজের মান, তুমি একটা জিনিস দেখো, এই কেন্দ্র থেকে এ মানটি সরাসরি এ অংশ বরাবর গিয়েছে। একটা বিষয় দেখো কি, এখানে এই কেন্দ্র থেকে এটি একটি ব্যাসার্ধ, সেম এখান থেকে আবার কেন্দ্র থেকে এই জায়গায় মান, তাহলে এটিও একটি কেন্দ্র, এই কেন্দ্র থেকে, সো এটির মান ইকুয়াল এটির মান, মানে এটা একটি ব্যাস এবং ব্যাসের অর্ধেক। তাহলে আমরা যদি এই ব্যাসার্ধটির মান ধরি 5 সেন্টিমিটার, সো তাহলে আমাদের এটির মান হবে 5 সেন্টিমিটার। তাহলে আমাদের অতিভুজের মান আসলো 5 5 25, মানে 5 স্কোয়ার করলে তাহলে এটা হবে 16, 4 4 16, এবং এটা আমরা সি স্কোয়ার রাখলাম কারণ আমাদের লম্ব বের করতে হবে, <coughs> সরি। এবং 25 থেকে যদি আমরা 16টাকে এদিকে নিয়ে আসি তাহলে 25 মাইনাস 16 ইকুয়াল সি স্কোয়ার কত হয় 9। তাহলে আমার সি স্কোয়ার ইকুয়াল যদি 9 হয়, 9কে বর্গ করলে বা <coughs> বর্গমূল করলে হবে 3।
তাহলে আমাদের এই সাধারণ বাহুর মান পেলাম আমরা 3 সেন্টিমিটার, অর্থাৎ লম্বটির মান পেলাম আমরা 3 সেন্টিমিটার। তাহলে আমাদের এখন এ ও বি এর মোট ক্ষেত্রফল বের করার জন্য দরকার কী ছিল? ভূমি এবং উচ্চতা আমি পেয়ে গিয়েছি। তাহলে আমাদের সূত্র কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। সো ভূমির মান আমরা পেলাম 8, যেটা উল্লেখিত, এবং আমরা মান বের করেছি 3 সেন্টিমিটার অ্যান্ড হাফ। তিন আটে 24, দুই একে দুই, চার গেলে তিন চারা 12, এবং এ ও বি এর মান আসবে, এ ও বি এর মান আসছে আমাদের 12 সেন্টিমিটার।